আর লাস্টে ওরকম কিছুই রাখিনি আমরা, তাহলে
হ্যালো গাইস, হ্যাপি হোলি সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো রং খেলছো। দেখো ওই যে, ওই দেখো, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আর দেখো আজকে আমাদের মাংস আনছে। কেউ সেটা খেয়েছো নাকি? দেখো,
তোরা কিসের মাংস রান্না হয়ে গেছে?
দেখলে চামড়া শুদ্ধ খাসির মাংস। তো সেটা তো আমি তো খাবো না, কারণ আমি খাই না। আমার জন্য এক্সট্রা এই যে নেওয়া হচ্ছে। আর হচ্ছে এটা বাপ বেটা খাবে। খাসি কে কে খেয়েছো ওরকম মাংস আমাকে একটু জানিও তো। আমাদের আজকে প্রথম নিয়ে এসছে অবশ্য এই মাংসটা। তো পাড়াতে অনেকেই নিয়ে আসছে, কারণ এটা গোটা খাসি কিনেছিল আমাদের বাড়িরই, ওটাকে এই মেরে ঠেরে এই যে দেখো মাংস বানিয়েছে চামড়া শুদ্ধ। তো এখন সবাইকে বাই বাই, মাংস রান্না করি, তারপর হোলি খেলবো। এখন আর সময় নেই কথা বলার।